একযোগে ভোট প্রচার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল, বিজেপি, সিপিআইএম তিন প্রার্থীর। আগামী লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তিনটি দলের প্রার্থী পদ ঘোষণা হয়েছে। তৃণমূল ও বিজেপির প্রার্থী হয়েছেন এক সময়ের প্রাক্তন স্বামী স্ত্রী সুজাতা ও সৌমিত্র। এই প্রাক্তন স্বামী স্ত্রীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন সিপিআইএম প্রার্থী পেশায় শিক্ষক শীতল কৈবর্ত। এই তিন প্রার্থী কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। এদিন প্রচারের জমজমাট বিষ্ণুপুর লোকসভা। কোতুলপুর বাজারের বিভিন্ন প্রান্তে প্রচার সারলেন সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। কখনো তাকে দেখা গেল চায়ের আড্ডায় দলীয় কর্মী সমর্থকদের সাথে ভোট প্রচার করতে, আবার কখনো রাস্তায় হেঁটে মানুষের সাথে জনসংযোগ করলেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল কোতুলপুরের স্থানীয় একটি হনুমান মন্দিরে পুজো দিয়ে সারদা মায়ের গলায় মালা পরিয়ে এলাকায় প্রচার সারলেন দলীয় কর্মীদের সাথে নিয়ে। এখনও তাকে দেখা গেল সবজি বাজারে, কখনো সেলুনে নাপিত ভাইয়ের সাথে চুল কাটতে, কখনো বাচ্চাদের কোলে নিয়ে, কখনো আবার উৎসাহিত এক মায়ের সাথে কোমর দোলাতে, কখনো আবার কালী মায়ের মন্দিরে টান টান হয়ে শুয়ে মায়ের কাছে প্রার্থনা করতেও দেখা যায় সুজাতা মণ্ডলকে। পাশাপাশি বিপুল সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিষ্ণুপুরে ভোট প্রচারে বেরিয়ে পড়েছিলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চ থেকে রসিকগঞ্জ বাসস্ট্যান্ড পর্যন্ত একটি বিশাল মিছিল সহযোগে জেলা সভাপতি এবং একাধিক বিধায়ক নিয়ে রাজপথে হাঁটেন সৌমিত্র খাঁ। সব মিলিয়ে লোকসভার সিংহাসন নিজের দখলে করতে মরিয়া তৃণমূল, বিজেপি, সিপিআইএম কোনো প্রার্থী খামতি রাখছেন না প্রচারে। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
প্রথমেই আজকে মায়ের মন্দিরে পুজো দিয়ে শুরু করলাম। আমাদের সবাই জানেন গতকাল আমাদের নেত্রী হঠাৎ করে একটা চোট পেয়েছেন কপালে এবং এসএসকেএম এ চিকিৎসাধীন ছিলেন। তো আমাদের সকল তৃণমূল কংগ্রেসের সৈনিকদের যিনি মূল শক্তি, সেই শক্তি যাতে আমাদের সুস্থ হয়ে তাড়াতাড়ি মাঠে ময়দানে ছুটে বেড়ায় একদম রণাঙ্গিনী মূর্তি নিয়ে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়ের আরোগ্য কামনায় আমরা সকল কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ পুজো দিয়ে প্রচার শুরু করলাম। মানুষের অভূতপূর্ব সাড়া, মেয়েদের মুখে এতটা হাসি, মানে মনে হচ্ছে আমাদের মেয়েদের বত্রিশ পাটি দাঁতই দেখা যাচ্ছে। তারা বলছে মমতাদি আমাদের যে সম্মান দিয়েছেন লক্ষ্মী ভান্ডার দিয়ে, এটার কোনো তুলনাই হয় না এই অবদানের।
বিজেপি বলছে রাম তো বিজেপির একার, আপনি আজকে রাম মন্দিরে পুজো দিলেন।
এটা কোন সংবিধানে লেখা আছে? একটু সংবিধানের কত নম্বর পাঠে আমাকে একটু জানতে হবে, একটু প্লিজ জানান। ও, এটা বিজেপির ব্যক্তিগত সংবিধান হতে পারে, কোন দেবতা কোন পার্টির কোন ব্যক্তি সম্পত্তি নয়। রামচন্দ্রকে আমরা সবাই শ্রদ্ধা করি, সবাই ভগবান মানি, আর এটা বিজেপির কোনো ব্যক্তিগত প্রপার্টি নয়। আর এটা আপনি লিখে রাখুন, রামচন্দ্রকে নিয়ে এই যে ছেলে খেলা না, বিজেপিকে এর অভিশাপের ফল ভুগতে হবে, এটা ঠিক না। সকল মানুষকে নিয়ে, সকল ভগবানকে নিয়ে ঠিকঠাক চলা উচিত।
কোতুলপুরের মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব। তার কারণ কি জানেন? বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী বা বিদায়ী সাংসদ, মায়ের আশীর্বাদে জানেন এই মাটি জয়রামবাটির মায়ের মাটি, সেই মায়ের আশীর্বাদে উনি আর কিছুদিনের মধ্যেই পরাজিত সাংসদ হবেন বা এক্স এমপি হবেন।
তো তাকে তো মানুষ পাশে পায়নি, একটা কোনো উন্নয়ন তিনি করেননি বিগত দশ বছরের জমানায়। এবং দেখুন আজকে সাতটা বিধানসভা, সেই সাতটা বিধানসভার মধ্যে উনি প্রথম এই কোতুলপুর বিধানসভা থেকে যখন জিতেছিলেন তখন ছিলেন কংগ্রেস, কংগ্রেসের কর্মীরা রক্ত দিয়ে জিতিয়েছিলেন, কংগ্রেসের কর্মীদের ফোনও ধরতেন না, পাশেও পাননি তারা। তারপরে চলে গেলেন তৃণমূলে, তৃণমূলের কংগ্রেসের কর্মীরা তাকে জীবন দিয়ে জেতালেন, সাংসদ করলেন। তারপরে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে পাত্তা না দিয়ে, তাদের আবেগকে সম্মান না দিয়ে তিনি চলে গেলেন বিজেপিতে। বিজেপিতে উনি টিকিট ঘোষণার কয়েক মিনিট আগে পর্যন্ত সন্দিহান ছিলেন যে উনি কোন দলে আছেন বা কোন দলে যাবেন বা কোন দলে থাকবেন। তো সেই রকম একজন জনপ্রতিনিধিকে নিয়ে আমার বলার কিছু নেই, ফুটেজ দেওয়ারও কিছু নেই। তিনি কোনো উন্নয়ন করেননি, তিনি মানুষকে দিনের পর দিন বঞ্চনা করেছেন। স্ত্রী হিসাবে তো আমাকে যা অত্যাচার করেছেন সে তো বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে। আমাকে রাত্রি সাড়ে তিনটেই প্রাণ বাঁচানোর জন্য বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। আমার সঙ্গে তো যা অন্যায় করলেন করলেন, কিন্তু বিষ্ণুপুর লোকসভার নিরীহ জনগণ যারা আপনাকে বিশ্বাস করে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়েছিল তাদেরকে দশ বছর না বঞ্চনা করলেই পারতেন। আর কর্মীদের তো উনি ফোনও ধরেন না, পাত্তাও দেন না।
সিপিএম প্রার্থী এবং বিজেপি প্রার্থী একদিকে প্রচার শুরু করেছে কোতুলপুরে, এই কোতুলপুরে আপনি প্রচার করছেন, এই কোতুলপুর মানুষের কি সাড়া পাচ্ছেন?
আমি দেখুন বামকে একটাই কথা বলবো, আগের বার বিজেপিকে বন্ধু ভেবে ভোটটা দিয়েছিলেন, তাতে আপনারা পুরো পশ্চিমবঙ্গে নিশ্চিহ্ন হয়ে গেলেন, কোনো কিছু আপনাদের মর্যাদা থাকলো না। চৌত্রিশ বছরের একটা দল, আজকে তাদের একটা এমএলএ নেই, একটা এমপি নেই লোকসভাতে, অত্যন্ত এটা আপনাদের লজ্জাজনক ফল। আমি আপনাদের একটাই অনুরোধ করবো, যদি আপনারা বেঁচে থাকতে যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে লড়তে গিয়ে নিজেরা অস্তিত্বহীন হয়ে পড়েছেন, এবার অস্তিত্ব শূন্য করবেন না বিজেপিকে সাপোর্ট করতে গিয়ে। নিজেদের ভোটটা নিজেদের সম্মানের খাতিরে ধরে রাখুন, এছাড়া আর কিছু বলার নেই। আর বিজেপিকে ফুটেজ দেওয়ার মতো কিছু নেই, তার কারণ হচ্ছে বিজেপির প্রার্থী কোনো কাজ করেনি। এটা আমি বিষ্ণুপুর লোকসভার একজন ভোটার হিসাবে বলছি, একজন জনগণ হিসাবে বলছি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে বিজেপির কি অবস্থা। বিজেপির সিটিং বিধায়ক তিনি পর্যন্ত কাজ না করতে পেরে তার হাঁসফাঁস লাগছিল, তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে কাজ করবেন বলে এসেছেন। এবং এখানে অনেক মানুষই সেই কারণে এসেছেন তৃণমূল কংগ্রেসে। এর বেশি আর বলার কিছু নেই, মানুষই জবাব দেবে।
আজকে প্রচার হলো মূলত কোতুলপুর গঞ্জ এলাকায়, সিনেমাতলা, গরুহাটতলা, আনাজহাট, নেতাজি মোড়, এই এলাকায় হচ্ছে যে অসংখ্য মানুষের যে সমাগম ঘটে, সেইটাকে কাজে লাগিয়ে আমরা সমস্ত মানুষের কাছে এই প্রচার করলাম যে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, রাজনৈতিক সংগ্রাম। এই নির্বাচনে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আপনার বহু অভিজ্ঞতায় সমৃদ্ধ আপনার যে ভোটাধিকার, সেই ভোটাধিকারকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আমাদের বামফ্রন্টকে, পার্টিকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এই আহ্বান আমরা রাখলাম। মানুষের কাছ থেকে যে রেসপন্স পেলাম, তাতে মনে হয়েছে আমরা যথেষ্ট আশাবাদী। মানুষ ঘাড় নেড়ে হাত তুলে করজোড়ে আমাদেরকে সহানুভূতি জানিয়েছেন, সমর্থন জানিয়েছেন। এর থেকে আমাদের প্রত্যাশা আরো বৃদ্ধি পাচ্ছে।
তৃণমূল এবং বিজেপি বলছে সিপিএম একটি ভোটও পাবে না। আপনি তো জয়পুরের ভূমিপুত্র, জয়পুরে আপনার নারী পুতা আছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
তৃণমূল দু হাজার এগারো সালে এসে বলেছিল পশ্চিম বাংলায় লাল সব নিশ্চিহ্ন হয়ে গেছে, মানে লালেদেরকে সব শেষ করে দিয়েছে। আজকে তৃণমূল বক্তব্য রাখতে গেলে সিপিএম এর কথা বলছে, বামফ্রন্টের কথা বলছে। এটা অভিজ্ঞতায় মানুষ বুঝছেন যে লাল ছাড়া, সিপিআইএম ছাড়া, কাস্তেহাতুরি ছাড়া, বামফ্রন্ট ছাড়া, মেহনতি মানুষের ঐক্য ছাড়া রাজ্যকে বাঁচানো যায় না। সেই অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে মানুষ আমাদের সঙ্গে সামিল হচ্ছেন, এটাই হচ্ছে আমাদের অভিজ্ঞতা।
বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলছে তিনি দশ বছরে অনেক বিষ্ণুপুর লোকসভায় কাজ করেছে, সিপিএম একটি ভোটও পাবে না, কি বলবেন?
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে কি কাজ করেছেন? আমি রাজগ্রাম শশীভূষণ রায় ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি আমার জীবনের অভিজ্ঞতা, আমার কর্মক্ষেত্রের অভিজ্ঞতা দিয়ে বলছি, কি কাজ করেছেন উনি জানেন। এলাকার মানুষ কোনো তার নজির নেই, এলাকার মানুষ কেউ বলছেন না। উনি এলাকাতেই আসেননি, এলাকাতে ঢুকতে পারেননি, এরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন। তো সৌমিত্র খাঁ কি বলছেন সেটা বড় কথা নয়, মানুষ কি বলছেন সেটা বড় কথা।
মানুষের কাছে কি ইস্যু নিয়ে ভোট চাইছেন?
আমরা চাইছি জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে এই দুর্নীতির আজকে খতম করতে হবে। এই সাম্প্রদায়িকতা সরকার, ফাঁসিবাদী সরকার, স্বৈরাচারের সরকারকে দূর হটাতে হবে। বেকার শিক্ষিত যুবক যুবতীদের বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে, ছোট ব্যবসাদারদের বাঁচাতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। তাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে একযোগে আমাদের লড়াই, আমরা জয়যুক্ত হবই হব।
আপনি তো জয়পুরের ভূমিপুত্র, সেখানে তৃণমূল এবং বিজেপি বলছে সিপিএম একটি ভোটও পাবে না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওটা ওদের কথা, মানুষ ঠিক করবেন ভোট আমরা পাবো কি পাবো না, ওরা জিতবে না আমরা জিতবো, সেটা মানুষ বিচার করবেন।
লোকসভা নির্বাচনে সৌমিত্র কাকার বিপুল ভোটে জয় করুন। ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কি জয়। আসন্ন লোকসভা নির্বাচনে সৌমিত্র কাকার বিপুল ভোটে জয় করুন। ভোট দেবেন কোনখানে?
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় মা।
নিজের ভোট নিজে দিন।